এত নিকৃষ্ট মানের মানসিকতা, সংকীর্ণ চোর ছিচকা চোরের উপরে কুড়ি টাকার জলের বোতল দুশো টাকা করে বেচেছে। বাইরে দর্শকদের কাছ থেকে তাদের জলের বোতল কাড়িয়ে নেওয়া হয়েছে পুলিশকে দিয়ে। এই সংগঠিত চুরির বিরুদ্ধে রাজ্য সরকারের প্রভাবমুক্ত হয়ে নিরপেক্ষ তদন্ত দাবি করি এবং সাথে সাথে দোষী পুলিশ আধিকারিকদের বরখাস্ত, অরূপ সুজিতের জেল যাত্রা, এটাই আমাদের দাবি। নিরীহ দর্শকদের মুক্তি দিন, তাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করুন আর তাদের টাকা ফেরত দিন। এই পাঁচ দিনে সুদ সহ ফেরত দিন,
শুভেন্দুদা, ক্রীড়ামন্ত্রী এখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই।
টাকা কি আদৌ ফেরত সম্ভব?
আদায় করে ছাড়বো, আদায় করে ছাড়বো। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কি করে ঠেলার গুঁতো দিতে হয় ভারতীয় জনতা পার্টি জানে।
বলা হচ্ছে মূল অভিযুক্ত
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন নিজেই ক্রীড়ামন্ত্রী, তাহলে তার উচিত নয় কি একবার পরিদর্শন করা যুবভারতী যে বিশৃঙ্খলা হলো?
আমরা তো ওয়েট করেছিলাম মুখ্যমন্ত্রী তিন দিনের মধ্যে পরিদর্শন করবেন, করেননি। রাজ্যপাল মহোদয়কে আটকেছেন, আজকে আমাদের আটকালেন। ছি মমতা, ছি ছি।
আদালত চোর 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 আদালতে যাবেন ঢোকার জন্য বিভিন্ন জায়গায় আপনাকে আটকালে আদালতে যেতে হয়।
লজ্জা লজ্জা। আমার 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 ইতিমধ্যে জনস্বার্থের মামলা আছে। প্রধান অ্যাক্টিং প্রধান বিচারপতি মামলা গ্রহণ করে আগামীকাল রেখেছেন। আমি এই বিষয়ে এখানে বলবো, আমার লয়ারের মাধ্যমে বলবো। আমি অ্যাডিশনাল পিটিশন করবো, যেহেতু গভর্নরকেও আটকেছে, আমাকেও আটকেছে।
এখন তো সরাসরি যুবভারতীতে যে ছবি দেখা যাচ্ছে, আপনারা প্রতীকী প্রতিবাদ করলেন এবং সেখানে রাজ্য সরকারের যারা এখানে দায়িত্বে রয়েছে তাদেরকে আপনারা বলার পর গেট খুললো না, গেট খুললো না, এটা কি রাজনৈতিক কারণ?
ওরা জানতে পারেনি আমরা আসবো, নইলে এই গেটে আটকে, গভর্নর সাহেবকে তো এই গেটে আটকে দিল। আমরা তো অনেকটা ভিতরে ঢুকে গেছি এবং র্যাম্পের উপরে দাঁড়িয়ে স্টেডিয়াম ভাঙা দেখে গেছি। তো আমরা যেহেতু ল অ্যাবাইড পিপুল, আমরা আইন মানা লোক, আমরা এদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস আছে সেখানে বলেছিলাম যে আমরা একটু স্টেডিয়ামের উপরটা উঠে দেখতে চাই। এরা কথা বলা তো দূরের কথা, বন্ধ করে দিয়ে পালিয়ে গেছে।
এই
বিজেপি কি এই ইস্যু নিয়ে
ওই ভিতরে
ঘটনায় আপনি
রাস্তায় থাকবে লাগাতার?
ঢুকে। আন্তর্জাতিক স্তরে বাংলা বাঙালির সম্মান নষ্ট হয়েছে। হায়দ্রাবাদ পারে, দিল্লি পারে, মুম্বাই পারে, আর এই অপদার্থ চোর মমতা পারে না। আফটার অল তো at the end of the day we all are Bangali. আমরা পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিমবঙ্গ অ্যাজ এ হোল আজকে লজ্জিত হয়েছে, তার জন্য দায়ী হচ্ছে এই সরকার এবং এদের যে চৌর্য বৃত্তি, নিজের বাড়ির সব লোককে নিয়ে এসে বিনা পয়সায় টিকিট কেটে তাদের ছবি তোলা, সেলফি তোলার জন্য আজকে এত বড় ইনসিডেন্ট ঘটলো, অথচ হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি করে দেখালো। তাই বিজেপি জনগণের পার্টি, জনগণের স্বার্থ হানি হলে, যুবকরা ক্ষতিগ্রস্ত হলে, অর্থনৈতিক দুর্নীতি হলে বিজেপি লাগাতার পাঁচ বছর মাঠে থেকেছে, এই ইস্যুতেও মাঠে ছিল, আছে।
পদত্যাগপত্র, নিয়ে নানা
এই ঘটনায় আপনি কি বড় দুর্নীতি দেখছেন?
হ্যাঁ,
কারণ মানুষজন বলছেন যে যে এত এত হাজার হাজার টাকা তোলা হয়েছে শুধুমাত্র দু হাজার ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে, কি বলবেন?
না না, ভোটকে কেন্দ্র করে তো বটেই, এরা টাকা নিয়ে বিদেশে পাচারও করে। এদের দেখবেন, এদের গায়ে জ্বর হলেও বিদেশে চলে যায় চিকিৎসা করাতে।
ক্রীড়ামন্ত্রীর পদত্যাগ পত্র আপনি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে দিয়েছেন। ক্রীড়ামন্ত্রীর এই ক্রীড়ামন্ত্রীর এই যে পদত্যাগ পত্র।
আমি অ্যারেস্ট চাই। অরূপ বিশ্বাস, সুজিত বোসের নামে এফআইআর দেখতে চাই। শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি। চোর মমতা হায় হায়।